প্রিয় নবীর আবির্ভাব দিবসটিকে আল্লাহর হুকুম মান্য করতে গিয়ে আমরা এই পবিত্র সুবিশাল জুলুস এবং মিলাদ মাহফিলের আয়োজন করেছি। এটা মূলত আমাদের প্রিয় নবী যিনি, যিনার কারণে আজকে আমরা এই মিলাদ উদযাপন করেছি, তিনি শুধুমাত্র আমরা মুসলিম ধর্মাবলম্বী যারা রয়েছে তাদের জন্য আল্লাহ পাঠায়নি, ওনাকে সমগ্র জাহানের জন্য, সমগ্র জগতের জন্য রহমত বানিয়ে পাঠিয়েছেন। তো সেই পরিপ্রেক্ষিতে বলা যায়, তিনি যেহেতু সমগ্র জাহানের রহমত, তো সেখানে কোনো জাত ধর্ম আসেনি, সবাইকে কেন্দ্র করেই আল্লাহ রহমত বানিয়ে পাঠিয়েছেন। এটা শুধু যে আমরা মুসলমান ধর্মাবলম্বী এই দিনটিকে কেন্দ্র করে আমরা উদযাপন করে থাকি শুধু তাই নয়, গোটা বিশ্বে এটা পালিত হয়। যেমন আপনারাও এসেছেন, আমাদের সাথে শরিক হয়েছেন। মূলত এটা একটি শান্তির বার্তা আমরা পৌঁছিয়ে দিই এবং সেটা শান্তি সুষ্ঠুভাবে আমরা এই জুলুসটি করি এবং মানুষের মাঝে যেরকম আমরা আমাদের পনেরোই আগস্ট যে স্বাধীনতা দিবস আমরা উদযাপন করি, আমাদের জাহানের মধ্যে যে আমাদের নবী এসেছে সেই দিনটিকে কেন্দ্র করে আমরা সেই সেই রূপে আমরা মিলাদ উদযাপন করে থাকি। আজকে মূলত আমরা আমাদের পিয়ার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামার পবিত্র মিলাদ দিবস অর্থাৎ জন্ম দিবস, এই দিবস
আমাদের ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদের সম্মানিত।